এই মুহূর্তে রইল ওয়েদার আপডেট। বিকেলের আবহাওয়া, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র মারফত যে ওয়েদার আপডেট এই মুহূর্তে আপনাদের জন্য রইল, প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে, মূলত মেঘলা আকাশের সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি সম্ভাবনা রয়েছে, বৃষ্টি চলবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ, বৃহস্পতিবার ও শুক্রবার উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে প্রবল বৃষ্টি, অতি ভারী বর্ষণের সতর্কতা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ধস নামতে পারে এবং শহর এলাকায় জমবে জল, নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা। সপ্তাহান্তে আগামী বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের একাধিক জেলায় কমলা সতর্কতার বার্তা জারি। বর্ষা আসছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই বর্ষা উত্তরবঙ্গে। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আরও কিছুটা এগিয়ে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যে ঢুকে পড়ল বর্ষা। আসাম এবং মেঘালয়ের কিছু অংশ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আওতায়। আগামী 3 দিনের মধ্যেই সিকিম এবং উত্তরবঙ্গের কিছু অংশে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। মৌসুমী অক্ষরেখা মুম্বাই, পুনে, সোলাপুর, কালাবুরাগি, মেহেবুনগর, কাবালির উপর দিয়ে আগরতলা ও গোয়ালপাড়া পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ুর পরিস্থিতি অনুকূল। কয়েকদিনের মধ্যেই মধ্য আরব সাগরের সম্পূর্ণ অংশ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্রের আরও কিছু অংশ, কর্ণাটকের বেশিরভাগ অংশ পৌঁছে যাবে মৌসুমী বায়ু। আগামী 2-3 দিনে উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলোতে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে বেশিরভাগ অংশে পৌঁছে যাবে মৌসুমী বায়ু। আর এই সময় বর্ষা ঢুকে পড়তে পারে সিকিম এবং উত্তরবঙ্গে। তাই 28 থেকে 31শে মে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি।
আগামী কদিন আবহাওয়া গোটা পশ্চিমবঙ্গের প্রতিদিনই বৃষ্টি, এটা হচ্ছে প্রথম ইয়ে। অ্যাকচুয়ালি আগামী 2-3 দিনের মধ্যে সাউথ ওয়েস্ট মনসুন আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেরও কিছু অংশে এবং সিকিমে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে 2-3 দিনের মধ্যে। আর যেটা আমরা এতদিন ধরে বলে আসছিলাম 2-3 দিন ধরে যে একটা লো প্রেশার এরিয়া ফর্ম হওয়ার কথা, সেটা আজকে ফর্ম হয়েছে। হ্যাঁ, north west Bay of Bengal এবং west central Bay of Bengal, Bay of বেঙ্গলে আজকে একটা লো প্রেশার এরিয়া ফর্ম করেছে, যেটা আপনার উড়িষ্যা কোস্টের একটু পাশ ধারে আর কি, অফ ওয়েস্ট উড়িষ্যা কোস্ট। আর এর সাথে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর একটা যেটা ব্যাপার, এর যে অ্যাক্সিসটা, এটা আপনার হাইটের সাথে সাথে দক্ষিণ দিকে একটু টিল্ট করছে আর কি। আর এই সিস্টেমটি আপনার ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে এবং আগামী 48 ঘন্টাতে সিস্টেমটি সুস্পষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তো এইটা হলো আপনার সিস্টেম। 31 তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিনাজপুর, দুই দিনাজপুরই এবং মালদাতেও ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায়। আর একদম উত্তরের যে 5টা জেলা আছে সেই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হতে পারে। এটা হলো 31 তারিখ। 1 তারিখে বৃষ্টিপাতের তীব্রতা অনেকখানি কমে গেছে, কেবলমাত্র দার্জিলিং, আলিপুরদুয়ার এই দুই জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের জন্য সম্ভাবনার জন্য, এবং আলিপুরদুয়ারে আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হতে পারে, হলুদ সতর্কবার্তা। এটা হচ্ছে 1 তারিখ। আর 2 তারিখ মানে সপ্তম দিনেতে কোনো ওয়ার্নিং নেই, that's all.
Sir, এই বৃষ্টিপাতের কারণ?
আমরা বললাম আগামী দুদিনের মধ্যে, তো আমাদের অবশ্যই আগে ঢুকে গেল, ঠিকই তাই। এটা আমরা আগে বলেছিলাম না আগে ঢুকে যেতে পারে।
না, বলছে যে মানে একটা সংশয় থাকে যে, কারণ গত বছর প্রায় বা 10 তারিখ কিন্তু ঢোকেনি, প্রায় ঢুকতে ঢুকতে 20-21-এ হয়ে গেছিল দক্ষিণবঙ্গে।
ইয়েস, তবে আশা করি এবারে আমরা ঠিক টাইমে মনসুন পেয়ে যাব। এখানে তো আগেই পেয়ে গেলাম, উত্তরবঙ্গ তো আগেই পেয়ে গেলাম।
হ্যাঁ, উত্তরবঙ্গে ঢুকে পড়েছে প্রায়
উত্তরবঙ্গে আগামী 2-3 দিনে, আগামী 2-3 দিনে আমরা আশা করছি উত্তরবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেরও কিছু অংশ হয়তো টাচ করে যেতে পারে।
আগামী দিন।
আর
বাহ,
এত আর কি কারণ যায়, মনসুন এগিয়ে আসছে, লো প্রেসার, মনসুন নো মনসুন এগিয়ে আসছে তো।
এটা প্রাক বর্ষার বৃষ্টি।
হ্যাঁ, এটা পাক বর্ষাই বলতে পারেন, পাক বর্ষা। আর তাছাড়া লো প্রেসার সিস্টেমটা হয়েছে না,
আচ্ছা।
স্যার, মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা বার্তা থাকছে?
লো প্রেসার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, দাঁড়ান, সে তো অবশ্যই আছে, জাস্ট এ মিনিট।
আমাকে পাঠাতে পারেন?
ওগুলো তো আমরা আমাদের বুলেটিনে শেয়ার করেছি, এ নিয়ে আপনি যখন জানতে চাইছেন I can share with you. ব্যাপারটা হচ্ছে কিছু possible impacts of thunderstorm, lightning, heavy, এগুলো আর আমি বলছি না, এগুলো আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, ওখান থেকে একবার নিয়ে নিতে পারেন, ঠিক আছে না? কী কী থান্ডারস্টর্ম এবং লাইটনিং হলে কী কী করবেন এগুলো সব আপনাদের সাথে অলরেডি শেয়ার করা হয়েছে। ফিশারম্যানের জন্য ওয়ার্নিং দেওয়া হয়েছে, squally weather with wind speed 35 থেকে 45 কিলোমিটার পার আওয়ার খুব সম্ভাব্য। কোথায় না central Bay of Bengal, north Bay of Bengal, তারপরে along and off Orissa coast 27 তারিখ থেকে শুরু করে আজ থেকে, and off West Bengal coast from 28 থেকে 31। 27 তারিখ থেকে আপনার উড়িষ্যা কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গল কোস্ট থেকে আগামীকাল থেকে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া হয়েছে। আর সি কন্ডিশন আপনার রাফ থেকে ভেরি রাফ হওয়ার সম্ভাবনা আছে এবং ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন 27 তারিখকে আপনার 27 তারিখ কে যেন আপনার ডিপ সিতে ভেঞ্চার না করে, এটা উড়িষ্যা কোস্টে, এবং 28 থেকে 31 তারিখ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল কোস্টে যেন ডিপ সিতে ভেঞ্চার না করে। এবং যারা অলরেডি গেছে তাদেরকে আজকেই রাত্রের মধ্যে ফিরে আসার জন্য অ্যাডভাইস করা হচ্ছে। আর থান্ডারস্টর্ম হলে কী হবে, এগুলো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, ওখান থেকে নিয়ে নিতে পারেন, নো পয়েন্ট ইন।